জনতা ব্যাংকের অ্যাপ ই-জনতা ব্যবহার করে আপনি খুব সহজেই জনতা ব্যাংকের যে কোনো ডিপিএস এর টাকা জমা দিতে পারেন। এক্ষেত্রে প্রথমে জনতা ব্যাংকের অ্যাপে লগ ইন করুন। ট্রান্সফার অপশন থেকে জনতা ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করুন, অ্যাকাউন্ট নাম্বার অ্যাড করুন। অ্যাকাউন্ট নাম্বার অ্যাড হয়ে গেলে ট্রান্সফার অ্যামাউন্ট দিবেন এবং অবশ্যই একটি ডেসক্রিপশন লিখতে হবে ডেসক্রিপশন বক্সে এবং আপনার ছয় ডিজিটের পিন নাম্বারটি দিবেন। পিন নাম্বারটি দিয়ে অ্যাকসেপ্ট কন্ডিশন বাটনে ক্লিক করার পরে সাবমিট অপশনে ক্লিক করবেন। তারপর আপনার থেকে পারমিশন চাইবে, আপনি কন্টিনিউ দিবেন। আপনার ফোনে একটি ওটিপি আসবে, ওটিপিটি নিশ্চিত করুন। ছয় ডিজিটের ওটিপি, ওটিপি দিয়ে সাবমিট বাটনে পুনরায় ক্লিক করুন এবং আপনার সেভিংস অ্যাকাউন্ট থেকে আপনার ডিপিএস অ্যাকাউন্টে টাকা অটোমেটিক ট্রান্সফার হয়ে যাবে। আপনি চাইলে আপনার ডিপিএস নাম্বারটি ই-জনতা অ্যাপে সেভ করে রাখতে পারেন। এক্ষেত্রে বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট থেকে সিলেক্ট অপশনে add beneficiary Janata bank account select করুন এবং আপনার জনতা ব্যাংকের ডিপিএস এর অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিন। অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়ার পরে অটোমেটিক্যালি আপনার নাম চলে আসবে এবং আপনি সুবিধা মতো নামে সেভ করে রাখার জন্য একটি নিকনেম সেভ করে সাবমিট বাটনে ক্লিক করলেই এটি সেভ।